ট্রেডিসো এনে সে দা দাম মারি আড়া তিকি জমেকা যাহ তিন জমে সারাদিনে জমে বা মকয় আর মডার্ন মোডার্ সেই সেই সানসাফ ককো কলা মিসটি লাডু টিঙাড় চোপ জমা বেশিম জমানামা আর বেশিম জম জম সামনে তো মোডার অনকান জিনিস মি ঘড়ি গা রং রং এমন রং কেন মডার্ন ইন বরোরে দাগ লাগা দাগ বাং অচ অচোগতাম কেনসার রোগ নাম ट जे तुम्दा टामाकड़ा केसेट साढ़े और एन मा गई तक बबू दादा, दादा तेक तो बहु दादा ते तुम रूा टाक गोडा से बहुत तुकू बड़ा नुकट के एन सभा बुझाट का बा

சாடாக்கி எண்ணசெரிஞ்சப்பே சப்பாக்க அது உயர் பாபி தாங்க அஞ்சாக்க

গালগড়ে মনে আবার লগড়ে এনে বো লই মার বুঝে বঙ্গবেন আবহাওয়া দিকু দেশে বুড়া মনে মনে আদালে চেষ্টায় আদিন বাড়া আচ্ছা ওকা করেন আপে কোবে নে সেরেনা আপে গে এসএরো যাহা করেন দল কো কো হিজুকানা সে সুর সুপুর করেন কো হিজুকানা লাগড়ে ইনই রে এলে সেরেন ধা বিশেষ কাতে ইং সিদু কানু মিশন কুনিয়া সেন্টার মেনাতি আদো কুনিয়া সেন্টার রেগে মাই бабуতাকো মেনাক কায় মাগা আদক হি চপৰা কোৱা আপে হামটো প্ৰতীদিন দল হয় আত কৈ কমে টকা আদি ধৰমৰে এনেছে নেন্দে আপে কঢ়ে আপায়ে এম পে লটা দা মান সন্মান জমু এম পে আবে এনে সে বন লগা দারে বুটারে আখড়া আদান বাড়ে বুটার ভালি কে বাড়ে দারে বুটার দারে বানুতে অনক দারে বটালে ব্যায় আর এলাকার কিছু কিছু মেন হাজু কিছু বারে লগড়ে এন দল আর আলে গ্রিপারলুয় আর মঞ্চ স্টেজ ব্যবসা

দমদ দাঁড়ে এবং পাতা বিভিন্ন রকম কিন্তু অনেক মি কাটি মনে কাদ পাঞ্চি ধুতি সড়ি কাতে ফিটিং পাত তাবনা মানে হাঁডি পাউরা নেশা মেশা এনে বলা তাবনা তবে তো মিটাই পুরিবেশ ননা কাজ আর কিছু চিতার বনয় কা পিলচু হাম পিলচু বুড়ি রেন आठ कोड़ी सात कणा चितरले बना और पिलचू हड़ा पिलचू बुढ़ी हमें बना कि चितर मिस््री दिन बनाव चौक और बी हर नुक को हाँ साव कि आलें ग्रे मोटाटी को बना का चितर हमें सामाना अ दुरजोग दा जुदी बा हजू आ আর কদিন গালা কগজ করে হাসা করে নলে চিন্তা দারা কাজ আদালত তিন গান বেশ বাড়ি চলে বুঝ দাঁড়া বা তেই খবর থেকে আলে চেষ্টায় আপনার লাগচার সংস্কৃতি কালচার বঞ্চাতে আপনাদের চি চম হোক হা নয় নানার উহার আব সান্তাড় সমাজ পাস্তা সেখন মত হেগে এনেছরেং হিউকানগে বিভিন্ন জায়গা কোরে আ পাতা হিউয়া দং লাগড়ে নোয়া কো হিউকানগে সাংসান্তে সরকার পাস্তা সেখন হ হ কো বিভিন্ন রকম প্রোগ্রাম কো কো সাবড়াওএদা ওনারে কো এনেছরেং চয়েত কোয়া আদো ওনা আর নোয়া এনেছরেং মদ্যরে চেলেকম তোফাতেম জেল냠েতবোনা তোফাত জেলমে ওনাদো এনেছরেং দাকো উনকুদো আকলাকা ইংদো চিন্তা মি আজি দা আপুনি কিছু বঙগ বৰুমাৰ কিছু চিতাৰ কলে ৰাপ এটা আজি অলপ শনা যি বা কিছু

মি কথাতে মেন গানোয়া যে ছাপরি কো নিউতুমাকাত কোয়া কো যে ছাপরি এনেই সেরিং হিউকানা আদো অনকানা হোন ওন্ডে এনেই সেরিং হিউয়া সচেং বাংবা অনাদো মামা ওকাত কোলে অনকান মডার্ন এনেই সেরিং হবা ছাপরি এনেই সেরিং হবা গৈ অনাদো মিটা হেনবীর লে অল আকাতা দেখবা খেল পে মডার্ন কো এনেই সেরিং গানা নোয়া যে ট্র্যাডিশন নোয়া ইতিকাতে ওকাই হবা কো গবে শোনায় ইনদো

রং এমন রং কেন মডার্ন ইন বরোরে দাগ লগ দাগ অচোগ কেনসার রোগ ট্রেডিসো দা দাম মারি আড়াতে জমা যাই যুগে এনারা তুমা টামাক বু রা সরবন মকয় বিস্তারিত সরতে তো নটান জিনিস বাহার ধারায় আই বাবুকট বা বক্স বাজাতে মাই তেলে আাই দাই তো আয়ো তে এনে কিন্তু এনেট বা তো অনেক চল বুঝাতে চিকাতে রাডিটুয়ার যে তুমি টামাকি বানু আখড়া কড়েখেন আর এনজক এখান মাই দাইতে বাবু দাদা তে তো অকায় বাবু দাদা তক তুমি রুাই বাড়া টামাকডা হায়েন বাড়াই তুকু বাৰাই আৰু নুক এনেকে এনেকুৱা চভা অকণ বুজা টুকুৰা বা একদম ঠিক কিন্তু মেলি মানুহ বা গৱেষণাই বা চিন্তা ধাৰাই চেনেক বিষয় গেলে হ্যাঁ মানে সেটের পঁচিশে উনত্রিশে মার্চ দুহাজার পঁচিশ পঁচিশে মার্চ খুব উনত্রিশে গ্রাম নালাগার পোস্ট বাঘবিধা থানা ঝালদা জেলা পুরুলিয়া পশ্চিমবাংলা নয় সিধুকু মিশন অনেক মিশন নাওয়াগার এলাকা বাসির যত গড় গপড়ে উদ্যোগ মাই বাবু তো এ কা লে কা লে কা মা জি বাবা কো ওনা কোরে ন ও কা লে কা কো গড়ো কনা সে বং কো গড়ো কনা সে চেক কো মেন এদা নয়া মোড়ে সিং মোড়ে নিদে জোঁ এ লাগড়ে এ নে আ ম এম সাপড়া ওয়ে তাবোনা নয়া বখরা তে ওনা কোরে ন মা জি বাবা কো আ চে রিঅ্যাকশন হ্যাঁ গড়ো বে বুজাউ বুজাউ হিউক কনা উনকো হ বং কো বুঝ দাড়ে কনা জতও কে উন কা গে আদাই মেনা ঠিক আ চে আবো দ আপে গড়ো তাবন বে হ্যাঁ গে গড়ো গে না পা গে জতও কো গে গড়ো গড়ো

হইয় ডিজে চালান বক্স বাজা এনেক ছাপরি এনেক বিভিন্ন রকম এনেকাল ওই রাঁডি টুয়ার কথা হম যে গোহে গ্রাই দই তক আব চেঁ আব সুহার ভাবনা কাজ তো হুল নি পাস্টটা স্য খোলা হতে সারহিং বাড়াই চইয় তেপালমারা নোং মু এনখান মুচা হুল জাহারিং বাড়াই চয়দমে জহার গে